আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমাদের প্রাত্যহিক জীবনে কত কিছুই না প্রয়োজন পড়ে। আমরা যে কোনো বিষয়ে সর্ব অবস্থায় আমরা সব সময় সর্বপ্রথম যে কোনো বিষয়ের ক্ষেত্রে মহান রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম চাইব, দোয়া করব। যে কোনো বিষয়ে, সেটা একটা পাঁচ টাকার কলম হোক, এই পাঁচ টাকা দামের কলম এর কালি যদি শেষ হয়ে যায়, নতুন একটা কলম আমার প্রয়োজন, তখন আমি মহান রব্বুল আলামিনকে বলবো যে হে আল্লাহ, আমার কলমের কালি শেষ, আপনি আমাকে নতুন একটা কলমের ব্যবস্থা করে দিন। এভাবে সকল বিষয়ে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আমরা মানুষ এমন যে যখন সর্বোচ্চ বিপদে আমরা পড়ে যাই, যখন বড় ধরনের কোনো বিপদের মধ্যে আমরা পড়ে যাই থাকি, তখন আমরা আমাদের রবকে মনে প্রাণে ডাকি। যখন আমরা একটু সুখে থাকি, একটু শান্তিতে থাকি, যখন আমাদের কোনো অসুস্থতা থাকে না, ঠিক তখন আমরা মহান রব্বুল আলামিনকে ভুলে যাই, আমরা তখন মহান রব্বুল আলামিনকে আর ডাকি না। এরকম যেন না হয়, আমরা যেন অকৃতজ্ঞ বান্দা হয়ে না যাই। সব সময় আমরা কৃতজ্ঞ বান্দা হব, সব সময় কৃতজ্ঞ থাকার চেষ্টা করব। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যা কিছু প্রয়োজন, আমরা প্রত্যেকটা বিষয়ে সর্বপ্রথম আমাদের মহান রবের কাছে চাইব। এ সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে তোমরা সকল বিষয়ে, সব বিষয়ে সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে চাও। এমনকি যদি তোমাদের পায়ের জুতা প্রয়োজন হয়, সেই জুতা, জুতার ফিতা পর্যন্ত তোমরা আল্লাহ তাআলার কাছে চাও। কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো ব্যবস্থা করা খুবই সহজ। আল্লাহ যদি সহজ না করেন তাহলে আমি আপনি কখনো তা অর্জন করতে পারবো না, কখনো তা অর্জন করা সম্ভব না। এজন্য আমি আপনি ইচ্ছা করলেই সবকিছু করে ফেলতে পারবো এরকম করা ঠিক নয়, বা এরকম ধারণা করাও ঠিক নয়। আমি আপনি সর্বোচ্চ চেষ্টা করেও কোনো কিছু, কোনো কাজে আমরা ব্যর্থ হতে পারি, অবশ্যই ব্যর্থ হয়ে যাব, সেটা আল্লাহ তাআলা যদি আমার আপনার জন্য সহজ না করেন। তাই সর্বপ্রথম যে কোনো বিপদে, ছোট হোক বড় হোক, যে কোনো চাওয়া ছোট হোক বড় হোক, প্রত্যেকটা বিষয়ে সর্বপ্রথম আমি আপনি আমার মালিক, আমার রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার সম্পর্কে সবকিছু জানেন, যিনি আমার প্রয়োজন মিটিয়ে দেন। আমার কখন কি প্রয়োজন তা যখন আমি নিজেও জানি না, তখন তিনি জানেন, আমার রব তিনি জানেন, তিনি তো সব কিছুর ব্যবস্থা করে দেন। অতএব আমরা যেন সব সময় সর্ব অবস্থায়, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে সর্বপ্রথম যে কোনো বিষয়ে আমরা আমাদের মহান রবের কাছেই বলতে পারি, আমাদের রবের কাছেই আমরা যেন সর্বপ্রথম সাহায্য চাই। আসুন আমরা কৃতজ্ঞ বান্দা হই, অকৃতজ্ঞ বান্দা যেন না হই। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় সর্ব অবস্থায় কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন এবং যে কোনো প্রয়োজনে আমরা যেন সর্বপ্রথম আমাদের রবকে জানাইতে পারি, আমাদের রবের কাছেই যেন আমরা সাহায্য প্রার্থনা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি শক্তি বাড়িয়ে দিন, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন এবং আমাদেরকে অবশ্যই অবশ্যই ইমানি শক্তি বাড়িয়ে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।